বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি এ রহমান, উনি নিচ্ছেন রংপুর সদর থেকে জলকুইর। উনি নিচ্ছেন একটি তাঁবু, এটা হচ্ছে আমাদের ছয় ফিট বাই সাত ফিট, যার মূল্য হচ্ছে আপনার পাঁচ হাজার ছয়শো টাকা। সাথে এক্সট্রা কাপড় নিয়েছেন, উপরের কাপড়টার দাম তিনশো টাকা, কুরিয়ার চার্জ আলাদা। আর উনি এক হাজার টাকা অ্যাডভান্স করেছেন, পাঁচশো টাকা কন্ডিশন। তো আমরা ওনাকে একটি তাঁবু দিয়েছি, সুন্দর তাঁবু। এটা হচ্ছে ব্যাগ সহ রয়েছে, তাঁবুতে একটা ব্যাগ আছে, ভিতরে কাপড় রয়েছে, আমরা এটা দেখাবো। আরেক ভাই নিয়েছেন সুন্দর একটি মেশিন, এটা হচ্ছে P R P R four thousand series. এটা খুব সুন্দর এবং মেটালিক, অনেক সুন্দর। এটা বারো প্লাস ওয়ান বল বেয়ারিং। এটা পিআর ফোর থাউজেন্ড সিরিজ। আমাদের পিআর ফাইভ হান্ড্রেড, তারপরে ওয়ান থাউজেন্ড, ফোর থাউজেন্ড এবং সেভেন সেভেন থাউজেন্ড রয়েছে, এগুলো দিচ্ছি। আর এখানটায় আমার প্রিয় মামা আসছে, হয় নিচ্ছে ফুজি বড়শি, এগুলো দুইশো টাকা করে পাতা এবং খুব ভালো বড়শি। এই যে মামা আসছে। মামা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো কোথা থেকে আসছেন আপনি বলেন?
দিনাজপুর থেকে, মাদারাঙ্গা।
দিনাজপুর কোথায়? দিনাজপুর মাজাডাঙ্গা আমার মামার বাসা। উনি অনেক দূর থেকে আসছে। উনি প্রায় এসে আমার কাছে হুইল, বড়শি, সুতা ফাতা বিভিন্ন জিনিস টিনিস নিয়ে যায়। আজকে উনি এগুলো নিচ্ছেন, তো সাথে উনি কিছু ফাতা টাতা অনেক কিছু নিয়েছেন।
খাতা লাগবে,
এই যে ফাতা এগুলো, হ্যাঁ এগুলো ফাতাও নিছে, ফাতা মামা দেখাবে কি ফাতা নিছে।
বোতল দেখো।
তো এগুলো জিনিস মামা নিছে আজকে। তো এই যে ফাতা, এগুলো মামাকে দিয়েছে। এগুলো আমাদের অনেক উন্নত মানের এবং ভালো করে তৈরি করা। এগুলো এই যে স্টোপার দিয়ে ইউজ করতে হবে, খুব সুন্দর। এগুলো আমাদের অনেক ধরনের রয়েছে। তো আমরা এখন তাঁবুটা দেখাবো আপনাদেরকে। তো আমার ঠান্ডা লাগছে, জ্বর, সর্দি, কাশি, সেই অবস্থাতে ভিডিও করতেছি। এই যে এটা হচ্ছে তাঁবুর উপরের একটা কাপড়, যেটা আমরা সুন্দর একটা কাপড়। এই যে এটা যদি আপনারা ফুল টাকা পেইড করেন তাহলে এই তাঁবুটার কাপড়টার হচ্ছে আপনার ফুল ফ্রি। আর যদি আপনি কন্ডিশনে নেন তাহলে এটা আপনাকে এক্সট্রা তিনশো টাকা পেইড করে নিতে হবে। এটা হচ্ছে আমাদের ফিশিং ফাইটারের নিয়ম। তার সাথে এটা হচ্ছে তাঁবুর নিচের অংশ, সাথে সুতা রয়েছে এবং ক্লিপ রয়েছে, এগুলো আটকিয়ে দিতে হয়। আর এটা হচ্ছে তাঁবুটা, তাঁবুটা হচ্ছে এটা, এই যে সাইডে দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে তাঁবুর উপরের অংশটা। এই যে এটা হচ্ছে ফাইবার, একটু কাছে নিয়ে আসলে আমরা দেখতে পাবো এটা হচ্ছে ফাইবার এবং এটা সুন্দরভাবে ডিজাইন করা আছে এবং এটাতে মশারির কাপড় সহ দেওয়া আছে যাতে আমরা সুন্দর ইউজ করতে পারি। খুব ভালো মানের এবং উন্নত মানের কাপড়। আর একটু কাছে নিয়ে আসে আমরা বুঝতে পারবো, খুব উন্নত মানের এবং ভালো কাপড় এগুলো দিয়ে তৈরি। এগুলো আমাদের সরাসরি চীন থেকে আসে, চাইনিজ প্রোডাক্ট, সেখানেই তৈরি হয় এবং ভালোভাবে আমরা দেওয়ার চেষ্টা করি। এই যে সাইডে মশারি দেওয়া আছে যাতে বিভিন্ন ধরনের পোকামাকড়, সাপ, ব্যাঙ, বিচ্ছু, মশা কোনো কিছু না কামড়াতে পারে, এই জন্য দুই পাশে দুইটা দরজা আছে এবং দুইটা দরজার মধ্যে মশারি আছে এবং তার ভিতরে এই কাপড়টা আছে। আপনি যদি বেশি গরম লাগে তখন আপনি এই কাপড়টা খুলে দিয়ে শুধু মশারিটা রাখতে পারবেন। আর যদি মনে হয় যে না, আমি ভিতরের কাপড়টা লাগিয়ে দিলাম, তাহলে রিল্যাক্স, তখন আর বাতাস ফাতাস ঢুকবে না, সুন্দর থাকতে পারবেন। এই হচ্ছে আজকের প্রোডাক্ট। তো ভিডিও আর দীর্ঘায়িত করব না। আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট রয়েছে, মাছ মারার যা যা লাগে আপনারা আমাদেরকে বললে আমরা সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের ফিশিং ফাইটার ক্লাবের জন্য। অনেক ঠান্ডা লাগছে, জ্বর, সর্দি, কাশ, মাথা ব্যথা, তাই আর বেশি বড় ভিডিও করলাম না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।